কিছুটা কমেছে বাচ্চার দাম। প্রাণপ্রিয় খামারি ভাইরা, আজকে ব্রয়লার, সোনালি, কালার বার্ড প্রত্যেকটা মুরগির বাচ্চা রেট কিছুটা কমতির দিকে রয়েছে। প্রত্যেকটা কোম্পানির বাচ্চা রেট আপনাদের জানিয়ে দেবো, ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করুন। প্রাণপ্রিয় খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন আপনাদের সকলকেই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রতিদিনের মতো আজকেও আপনাদের সামনে হাজির হলাম ব্রয়লার, সোনালি, কালার বার্ড প্রত্যেকটা মুরগির বাচ্চা রেট নিয়ে। বাচ্চা রেট জানিয়ে দেওয়ার আগে আরেকটি গুরুত্বপূর্ণ কথা বলতে চাই, যারা ভালো মানের এ গ্রেডের বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন, যেমন Sonali, Sonali classic, super hybrid, tiger, brown cock, মিশরি ফার্মে প্রত্যেকটা মুরগির বাচ্চা আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে পৌঁছে দিয়ে থাকি ইনশাল্লাহ। আমাদের থেকে সর্বনিম্ন একশো পিস বাচ্চা সংগ্রহ করতে পারবেন এবং সর্বোচ্চ যত খুশি বাচ্চা আপনারা আমাদের থেকে সংগ্রহ করতে পারেন। যেখানে আমাদের নিজস্ব পরিবহন বাচ্চা পৌঁছে দিতে সম্ভব হয় না, সেখানে আমরা সিএনজি অথবা বাসের মাধ্যমে বাচ্চাগুলো পৌঁছে দিয়ে থাকি। তো যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমরা প্রতিদিন এই চ্যানেলে প্রত্যেকটা মুরগির বাচ্চা রেট সহ ব্রয়লার মুরগির পাইকারি রেট জানিয়ে থাকি। তাই সবার আগে দাম জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আজকে অরিজিনাল সোনালি প্রতি পিস বাচ্চা রেট বিক্রি হয়েছে চৌত্রিশ টাকা এবং সোনালি ক্লাসিক আমাদের কাছে পেয়ে যাবেন প্রতি পিস বাচ্চা রেট পড়বে পঁয়ত্রিশ টাকা। এছাড়া যারা সোনালি মোরগ বাছাইকৃতভাবে নিতে নিতে চাচ্ছেন অবশ্যই স্বাভাবিক বাচ্চার থেকে ছয় টাকা বাড়তি পড়বে। এছাড়া আমাদের কাছে পেয়ে যাবেন হাইব্রিড প্রতি পিস বাচ্চা রেট পড়বে পঁয়ত্রিশ টাকা এবং সুপার হাইব্রিড বাচ্চা যারা নিতে চাচ্ছেন প্রতি পিস বাচ্চা রেট পড়বে চল্লিশ টাকা। এছাড়া আমাদের কাছে টাইগার মুরগি পেয়ে যাবেন প্রতি পিস বাচ্চা রেট পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ টাকা। আবারও বলতে চাই, যারা বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন অবশ্যই আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন অথবা আমাদের সঙ্গে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আজকে কালার বার্ড প্রতি পিস বাচ্চা রেট পড়বে পঁয়তাল্লিশ টাকা এবং মিশরীয় ফার্মে যারা নিতে চাচ্ছেন প্রতি পিস বাচ্চা রেট পড়বে সাঁইত্রিশ টাকা। এছাড়া ফার্মে নব্বই পার্সেন্ট ডেকি যারা বাছাইকৃতভাবে নিতে চাচ্ছেন ফার্মে নব্বই পার্সেন্ট ডেকি স্বাভাবিক বাচ্চার থেকে ছয় টাকা বাড়তি পড়বে। এছাড়া আমাদের কাছে পেয়ে যাবেন সাদা ফার্মে প্রতি পিস বাচ্চা রেট পঁয়ত্রিশ টাকা এবং ফার্মে এক মাসেরগুলো একশো তিরিশ টাকা। দেশি মুরগির প্রতি পিস বাচ্চা রেট পড়বে পঁয়তাল্লিশ টাকা এবং ক্যাম্বেল হাঁসের বাচ্চা যারা নিতে চাচ্ছেন প্রতি পিস বাচ্চা রেট পড়বে বিয়াল্লিশ টাকা। তো এই ছিল সোনালী সেক্টরের মধ্যে বাচ্চা রেটগুলো। যারা বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন অবশ্যই আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা সর্বোচ্চ ভালো মানের এ গ্রেডের বাচ্চাগুলো সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে পৌঁছে দিয়ে থাকি। আমাদের থেকে বাচ্চা নেওয়ার সময় কোনো ধরনের বাচ্চা যদি মারা যায় বা ক্ষতিগ্রস্ত হয়, সে বাচ্চার আমরা ক্ষতিপূরণ দিয়ে থাকি। অবশ্যই যারা বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন অবশ্যই আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। তো এই ছিল সোনালী সেক্টরের মধ্যে বাচ্চাগুলো। এখন আপনাদের জানিয়ে দেবো ব্রয়লার মুরগির বাচ্চা রেট। বর্তমান ব্রয়লার মুরগির বাজার অর্থাৎ পাইকারি বাজার কিছুটা কমতির দিকে রয়েছে। বর্তমান সারা বাংলাদেশে ব্রয়লার মুরগির পাইকারি রেট বর্তমান একশো চল্লিশ থেকে একশো বিয়াল্লিশ পঁয়তাল্লিশ টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। ব্রয়লার মুরগির বাচ্চার রেটও কিন্তু প্রচুর পরিমাণ কমতির দিকে রয়েছে। যারা বাচ্চাগুলো কিনতে চাচ্ছেন অবশ্যই ভেবেচিন্তে সংগ্রহ করবেন। আজকে ব্রয়লার মুরগির বাচ্চা কাজী কোম্পানি বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে। প্যারাগন আজকে পঁয়তাল্লিশ থেকে সাতচল্লিশ টাকা।
নাহার আজকে পঁয়তাল্লিশ থেকে সাতচল্লিশ টাকা। চেরিশ প্রতি পিস বাচ্চা রেট পড়বে আজকে বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা। আফতাব পড়বে আজকে পঁয়তাল্লিশ থেকে ছিচল্লিশ টাকা। কাজীর রস আজকে পড়বে পঁয়তাল্লিশ থেকে সাতচল্লিশ টাকা। নারিশ আজকে চুয়াল্লিশ থেকে ছিচল্লিশ টাকা। পিপলস কোম্পানির প্রতি পিস বাচ্চা রেট পড়বে আজকে পঁয়তাল্লিশ থেকে সাতচল্লিশ টাকা। এছাড়া এ ওয়ান কোম্পানির প্রতি পিস বাচ্চা রেট পড়বে বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা। আমান কোম্পানির প্রতি পিস বাচ্চা রেট পড়বে পঁয়তাল্লিশ টাকা। সিপি কোম্পানির প্রতি পিস বাচ্চা রেট পড়বে পঁয়তাল্লিশ টাকা। গোল্ডেন কোম্পানির প্রতি পিস বাচ্চা রেট পড়বে চুয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা। এছাড়া যারা বি গ্রেডের বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন, বর্তমান বি গ্রেডের বাচ্চাগুলো তেত্রিশ থেকে চৌত্রিশ টাকার মধ্যে পেয়ে যাবেন। অবশ্যই আপনাদের একটা কথাই বলবো, যারা বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন অবশ্যই সবসময় এ গ্রেডের বাচ্চাগুলো কেনার চিন্তাভাবনা করবেন। সেই সাথে যারা সোনালী সেক্টরের মধ্যে বাচ্চাগুলো নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে একশো পিস বাচ্চা সংগ্রহ করতে পারবেন এবং আমাদের কাছে সর্বোচ্চ যত খুশি বাচ্চা আপনারা আমাদের থেকে সংগ্রহ করতে পারেন। আমাদের কাছে সোনালী, টাইগার, ব্রাউন কক, মিশরি ফার্মি, দেশি মুরগির বাচ্চা, হাঁসের বাচ্চা এবং ক্যাম্বেল হাঁস সহ কোয়েল পাখির বাচ্চা, প্রত্যেকটা মুরগির বাচ্চা আমরা পাইকারি দামে সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি।